এভরিবডি, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। আজ কোন জায়গায় আইছি দেখছেন, পরিবেশটা কিন্তু বিউটিফুল, অসাধারণ, খুবই সুন্দর। মনে হইতেছে বরিশালের বিশখালের নদীর পাড়ে আইছি, আসলে মোটেও না। এটা হইছে আপনার মিরপুর দিয়া বাড়ি, হ্যাঁ, নদীর পাড় গাংচর যেটা বলেন, ঠিক আছে? অসাধারণ, খুবই সুন্দর লাগতেছে ভিউটা। তো যেখানেই যাই মনে কয় যে একটু আমাকে লগে কথা দুই সাইডে কই, না কইলে তো আর হয় না, কারণ মুই তো স্বার্থপর না। যেখানে যাই মনে কয় যে আপনাকে দুই কথা হুনাই, ঠিক আছে? তো সেই ক্ষেত্রেই আজকে এই পরিবেশটা একটু ক্যামেরা বন্দি হইতেছি আপনাকে দোয়ায়, যে কোনো কায়দায়। শুধু একা দেখমু কেন, এই সাইডে যাও, এই সাইডে। এখন হাঁটো। তো আল্লাহ দেখার তো অভ্যাস নাই। বিগত দিনে আপনাকে দেখাইছি অনেক কিছু, আজকে আপনাকে দেখাইতেছি দিয়াবাড়ির গাংচর, ঠিক আছে? এটাকে নদী বললেও অনেকে চেনে, তাই মোরা বরিশালি পোলারা ওই গাংচরই বলি, আবার খাল বলি, ঠিক আছে? তো পরিচিত মুখ অনেকেই দেখি, হ্যাঁ, আজাজিল শয়তানের না চাই থাই মনে যায় চিড়িয়াখানার চিড়িয়ে দেখতে আছে, ঠিক আছে? সমস্যা নাই, মুই তো মায়ের কথা কইতেই ভালো ঠেই, এই জন্য আপনাকে দেখাই আর কথা কই মুহে যায় হেই কই, ঠিক আছে? ওইরকম গুছাই গেছাই করতে না, কবি না কবির ভাষায় বলতেও পারি না, ঠিক আছে? যা মনে হয় হেই কই আর পরিবেশ দেখাই, এই তো আল্লাহ আল্লাহ দেখ মনে টাকা খরচ করে এসেছি, হাতে কি হয়েছে, ঠিক আছে? ওই কিপটে মানে না যদি না দেখাই তাহলে তো হইবে না, একটু দেখেন ঘুরিয়ে ফুরিয়ে। এই ক্যামেরাটা তো আমার দ্বারা একটু দেন তো। এই ক্যামেরাম্যান একজন আর দেশালাম, হে যে কোনো কায়দায় ভালো করে ফুটেজটা উঠতে না, তারপর আলহামদুলিল্লাহ যা কইছে আর উঠাইছে, চমৎকার। তাই আসলে এই ক্যামেরাটা অসাধারণ লাগতেছে। আজকে ক্যামেরাটাও ধার নিয়েছি একটা বাইরের কাছ থেকে, ভালোই ক্যামেরা। আসলে টাকা পয়সা থাকলে হেরা ক্যামেরা কা কত কিছু কেনে, ভালো ফোন কেনে, হ্যাঁ, দেখতেও ভালো লাগে, ফুটেজও ভালো ওঠে। মোরে একটু দেখাই, ঠিক আছে? ও, আমি বুঝি পুলিশ হয়েছে না, পুলিশ না, যে কোনো কায়দায় সাইকেলের বাসেই পুলিশের মতো ঠুস ঠুস করতেছে, ঠিক আছে? এই হচ্ছে জীবন। জীবনে কি পাইলাম আর কি পাইলাম না, একমাত্র মাবুদ খোদা জানে। পরিবেশটা যে কোনো কায়দা অনেক সুন্দর, মানুষগুলো অনেক সুন্দর। এইসব পরিবেশে ঘুরতে আইবেন, সময় পাইলে একটু ঘুরতে আইবেন। আজকের লোকেশনটা হইছে যে কোনো কায়দায় আপনার দিয়া বাড়ি, ঠিক আছে? দিয়া বাড়ি নদীর পার, গাংচরও করতে পারেন, মোরা তো খালের চট্টর কই, ঠিক আছে? গাংচর কই। অসাধারণ একটা ভিউ, চমৎকার লাগতেছে। সেই সেই ভাই, মানে যেদিকেই তাকাই আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর, সেটা অকল্পনীয়, ঠিক আছে? আপনি যদি না দেখেন এখানে এসে এই পরিবেশে, তাহলে বুঝবেন না। আমি যদিও থাকি ঢাকা রমনা পার্কের আশেপাশে, আগে ছিলাম হাতির ঝিলে, ওই ভিউগুলো আপনাদের দেখিয়েছি, খুবই ভালো লাগছে, খুবই চমৎকার ছিল। তো আজকে এই নদীর পাড়ে আসলাম, এখানে একটু ভিউটা আপনাদের দেখাইতেছি, খুব ভালো লাগতেছে ভাই, ঠিক আছে? এইরকম যে এই লেক, এটা একটা লেকের মতো আর কি, ব্রিজের মতো সাইড, রাস্তার পাশ, এটা উপর সাইডেও আছে। তো আবহাওয়াটা তেমন একটা সুবিধার না, তারপরও মোটামুটি যতটুকু ক্যাপচার করতে পারতেছি, চেষ্টা করতেছি আপনাদের সামনে তুলে ধরার জন্য। এই আর কি, বরিশালের কথার মধ্যে আবার শুদ্ধ ভাষাও চলে আইছে, ঠিক আছে? ওই মিক্সার করি আর কি কথা বলতে হয়, এটাই তো, সমস্যা নাই, ঠিক আছে? এনে আইলে খাওয়ান খাইতে পারবেন যে কোনো কায়দা, বাদাম, বুট, আইসক্রিম, ঠিক আছে? নৌকার ব্যবস্থাও আছে সুন্দর করিয়া, প্রিয় মানুষটাকে লই এরকম নৌকায় চড়িয়া এককাল ওপার চলে যাইবেন, বাতাস খাইবেন, আরো কত কিছু খাইবেন, এটা নাইলে কইলাম আর কি, ঠিক আছে? আমার মোবাইলটা যার দায়িত্বে দান নিয়েছি হে কই, নাইলে তো আমার দেখা যাইব না, ঠিক আছে? অসাধারণ এই মোবাইলটা বাইরে দিতে দাঁড় নিয়েছি, আরো অনেকগুলো ভিডিও করছি, ঠিক আছে? 100 টাকা দিছি এক পোলারে, 100 টাকা দিয়ে কইছি যে ভাই কটা ভিডিও করে দেন, আমার কোনো ক্যামেরাম্যান নাই, 100 টাকা দেওয়া লাগছে, ঠিক আছে? তা আসলে টাকা ছাড়া এই দুনিয়াতে কেউ কিছু চেনে না, ভালোবাসার কোনো দাম নাই, <clears throat> ঠিক আছে? হুদা পকেটে কেউর কথা কেউ শুনবে না, আর সব মিথ্যে কথা, এই হচ্ছে অবস্থা। তো যে কোনো কায়দায় বাইর গেছে, আবার ক্যামেরা দিয়ে দিয়েছি, ঠিক আছে? মুই আল্লাহ আল্লাহ কথা কই। এখানে আসলে মিরপুর এই এরিয়ার মধ্যে কিন্তু খালি যে এই মিরপুরের মানুষ, ঢাকার মানুষ হ্যাঁ না, বরিশাল, চিটাগাং, খুলনা, বাগেরহাটে এদিকের মানুষ আছে। তো ওই দেশি কথা শুনলে কিন্তু হেকালে এমনি নিজেকে মধ্যে একটা হাসি ফুটিয়ে ওঠে, হ্যাঁ? দুই ঠোঁটের চোয়ালের মধ্যে মিষ্টি মিষ্টি হাসি ফুটিয়ে ওঠে যে দেশি কথা কেমনে কয়, হ্যাঁ? তো এটা তো মায়ের ভাষা না কইয়ে ভুললে যাম কেমনে? শহর উঠছি হেইতে কি একাল বরিশালি ভাষা ভুললে যাম? মোটেও না। <laughs> কেটা বলে কইলে যা আছে কপালে, বরিশালে কথা বলা যাইব না, ঠিক আছে? এদিকের ভিউটা চমৎকার, দেখো আকাশের সাথে একেবারে নদীর প্রাকৃতিক যে সৌন্দর্য, হ্যাঁ, আল্লাহর লীলা খেলা ফুটতে তুলছে একেবারে এই দিয়াবাড়ির নদীর উপরে, ঠিক আছে? কালে মগো বরিশালের বিষখালীর গাঙ্গের মতো, সেখানেও কিন্তু গেলে এইভাবে একটা ভিউ পাওয়া যায় চমৎকার ভাবে। খাড়াই থাকবেন, আইটে যাইবেন, সমস্যা নাই। হ্যাঁ, ভিডিও করে দেখে আর আবার খাড়াই থাকে। আসলে কিছু মানুষ বিরক্ত মনে বোধ হয়, এই হাতে লইছে কি, এক গোছ মাইক্রোফোন, এক গো ছাড়া তো ক্যামেরা রয়েছে হেই কত দূর, আর মুই হইছে এহিনে, এত দূরের কথা কি আপনারা শুনবেন? এই জন্যই বয়জ্ঞ কেনা। তাই খুব শীঘ্রই মোবাইল এক্কো কিনতে আসি, আপনাকে দোয়ায় ভালোবাসা দেবেন অফুরন্ত, ঠিক আছে? যদি আপনাদের ভালোবাসা থাকে ইনশাআল্লাহ মোবাইলকে কত কিছু কিনতে পারবো জীবনে, ঠিক আছে? শুধু একটু বিশ্বাস রাখবেন, আত্মবিশ্বাস রাখবেন। যাই হোক, আলহামদুলিল্লাহ, ভাইটার জন্য দোয়া করবেন যে আমার ভিডিও করে দিতে আছে, ক্যামেরাম্যানের জন্য স্পেশালি দোয়া করবেন, কারণ একটা ভিডিওর প্রাণ হচ্ছে ক্যামেরাম্যান, ঠিক আছে? <clears throat> এটা বুঝতে হবে। ক্যামেরাম্যান যদি না থাকে তাহলে একা একা ওই হাতকে স্ট্যান্ড বানিয়ে আর কতকাল ভিডিও করব, ঠিক আছে? সেই দিন শেষ। খুব শীঘ্রই আসতে আছে আমার চিরস্থায়ী একজন ক্যামেরাম্যান, ঠিক আছে? তার জন্য দোয়া করবেন যে সে জানি কন্টিনিউ আমার পাশে থেকে আমার ভিডিও শ্যুটগুলো করে দিতে পারে, কারণ ভয়েসটা ক্লিয়ার করার জন্য এই নয়েজ রিমুভাল এটা নেওয়া, দেন হচ্ছে একজন ক্যামেরাম্যান হলে আপনাদের ভালোবাসা অফুরন্ত থাকবে, এটাই এই কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।